যদি সত্যিকারের নবী হয়ে থাকো, রসুল হয়ে থাকো, তাহলে আমরা তিনটি প্রশ্ন করছি, তিনটি প্রশ্নের যদি তুমি উত্তর দিয়ে দিতে পারো আমরা সকলেই মুমিন হয়ে যাব। এক নাম্বার প্রশ্ন ছিল, ইয়া মুহাম্মদ আখবিরনি, হে মুহাম্মদ আমাদেরকে বলো, মান হুয়ার রূহ, রূহ কাকে বলে? এই যে মানুষের দেহের মধ্যে আত্মা, এই যে মানুষের দেহের মধ্যে রূহ, এই আত্মা যদি আপনার জীবন থেকে, বডি থেকে বেরিয়ে যায়, তাহলে আপনি হয়ে গেলেন মৃত্যু। যতক্ষণ পর্যন্ত এই ফুসফুস আত্মা আপনার মধ্যে আছে ততক্ষণ আপনি জীবিত। মুহাম্মদ বলো, তুমি যদি সত্যিকারের নবী হয়ে থাকো, তুমি যদি সত্যিকারের রসুল হয়ে থাকো, তাহলে বলো রূহ কাকে বলে, রূহ কি জিনিস? কথা বুঝতে পারলেন? এই রূহ কি জিনিস, রূহ কাকে বলে, মুহাম্মদ বলো। দ্বিতীয় নম্বরে প্রশ্ন ছিল কাফির মুশরিকদের, মান হুয়া যুলকারনাইন, মুহাম্মদ তুমি যদি সত্যিকারের নবী হয়ে থাকো, রসুল হয়ে থাকো, তাহলে বলো যুলকারনাইন বাদশা সম্বন্ধে তুমি কি জানো? যুলকারনাইন কে ছিল? যুলকারনাইন বাদশা সম্বন্ধে তুমি কি জানো বলো। বিশ্বের মানুষেরা শোনেন, দুনিয়ার জমিনে চারজন বাদশা এমন এসেছে যারা সারা পৃথিবীতে রাজত্ব করেছে। তার মধ্যে দুজন ছিল মুসলিম, দুজন ছিল কাফির। মনে থাকবে? দুনিয়ার জমিনে কয়টা বাদশা এসেছে? চারটা বাদশা এসেছে যারা সারা পৃথিবীতে কি করেছে? রাজত্ব করেছে। দুজন ছিল, বলেন, দুজন ছিল মুসলিম মানে মুমিন, আর দুইজন কাফির। মুসলমানদের মধ্যে এক নম্বরে ছিল হযরত সুলাইমান আলাইহিস সালাম। আল্লাহর নবী হযরত সুলাইমানের নাম শুনেছেন? সুলাইমান আলাইহিস সালাম আকাশ থেকে নিয়ে জমিন, পূর্ব থেকে নিয়ে পশ্চিম, উত্তর থেকে নিয়ে দক্ষিণ, দুনিয়ার জমিনে কোনো একটা জায়গা ছিল না যেখানে হযরতে সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ রাজত্ব দেননি। জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনে চারজন বাদশা এসেছে যারা সারা পৃথিবীতে রাজত্ব করেছেন। তার মধ্যে দুইজন ছিল মুমিন, দুইজন ছিল কাফির। মুমিনের মধ্যে এক নম্বরে হযরতে সুলাইমান আলাইহিস সালাম, আর দ্বিতীয় নম্বরে হযরতে যুলকারনাইন। মনে থাকবে যুলকারনাইন। আপনি কোরআন পড়তেন, কোরআন শিখতেন, সূরা কাহফ পড়তেন, শানে নজুল জানতেন, তাহলে যুলকারনাইন শিখতে পারতেন। যুলকারনাইন কে ছিল? যুলকারনাইন এমন একজন বাদশা ছিল যে সারা পৃথিবীতে রাজত্ব করেছে। ইয়াজুজ মাজুজ একটা গোত্র কম, যারা পৃথিবীতে কিয়ামতের পূর্বে আসবে এবং বড় বড় জমি জায়গা দেখতে পাচ্ছেন, এগুলো ফসল, খেতি বাড়ি, কলার গাছ যত আছে বড় বড় গাছগুলোকে চেটে খেয়ে নেবে, এরকম একটা মাখলুক আছে। ওই যুলকারনাইন বাদশাকে যখন বলা হলো যে এই যে ইয়াজুজ আর মাজুজ মন দিয়ে শুনেন ভাই, ये ইয়াজুজ আর মাজুজ বাদশা সালামত আমাদেরকে রক্ষা করেন। ইয়াজুজ মাজুজ সকালে সকালে আমাদের গ্রামে আসে, আমাদের এলাকায়, আমাদের দেশে ঢুকে যায়। আর এই যে দেখতে পাচ্ছেন সবুজ শ্যামল গাছপালা সবকিছুকে এরা চেটে খেয়ে নিচ্ছে। তো হযরতে যুলকারনাইন আল্লাহ রাব্বুল আলামিনের হুকম আদেশে এবং এই মানুষকে বাঁচার জন্য একটা বিশাল বড় ওয়াল, দিওয়ার দিওয়ার তিনি করেছিলেন পূর্ব থেকে নিয়ে পশ্চিম পর্যন্ত। আজকে গুগল ম্যাপে সার্চ করলে আপনি পেয়ে যাবেন। ওই দিওয়ালটা কেয়ামতে পূর্বে ওটাকে শেষ করতে পারবে না। এখন পর্যন্ত ডেলি দেওয়ালটাকে তারা সন্ধ্যা থেকে নিয়ে সকাল পর্যন্ত চাটে, জুবান দিয়ে চেটে চেটে ওই দেওয়ালটাকে পাতল করার চেষ্টা করে যে দেওয়াল ভেঙে আমরা আবার এই দুনিয়াতে আসব, আবার সবকিছু খাবো। কিন্তু ডেলি তারা বিফল হয়ে যায়, আর দিওয়ার যেই মতো সেই মতো হয়ে যায়। কিন্তু কেয়ামতের পূর্বে তারা একবার বলে দিবে ইনশাআল্লাহ কালকে করব, চলো। কি বলবে? ইনশাআল্লাহ কালকে এসে করব। এবার ইনশাআল্লাহ বলার কারণে আল্লাহ কবুল করে নেবেন তাদের দোয়া, আর পরের দিনে তারা চেটে ফেলবে। আর সেটা হবে কিয়ামতের পূর্বে। এমন একটা গোত্র ইয়াজুজ মাজুজ যে দুনিয়ার জমিনে আসার পরে মানুষ থেকে নিয়ে গরু, ছাগল, মহিষ আর বড় বড় শ্যামল সবুজ যত কিছু গাছপালা দেখতে পাচ্ছেন আপনি, সবকিছুকে তারা খেয়ে ফেলবে। মানে আজম্বর একটা আল্লাহর মাখলুক। সম্মানিত শুনি আমার, তো সেটা আমার টপিক নয়। সেই ইয়াজুজ মাজুজকে ঘেরেছে ওয়াল দিয়ে হযরতে যুলকারনাইন। আল্লাহর হাবিবকে মক্কার কাফির মুশরিকেরা জিজ্ঞাসা করলেন, করল মুহাম্মদ বলো, তুমি যদি সত্যিকারের নবী হয়ে থাকো, রাসূল হয়ে থাকো, তাহলে যুলকারনাইন বাদশা সম্বন্ধে তুমি কি জানো? দুটা প্রশ্ন হলো। তৃতীয় নম্বরে প্রশ্ন ছিল মান হুয়া আসহাবুল কাহফ, মান হুম আসহাবুল কাহফ। মুহাম্মদ বলো আসহাবে কাহফ কোন লোককে বলা হয়, আসহাবে কাহফ কতজন ছিল, তাদের কিসসা কাহিনীটা কি ছিল মুহাম্মদ বলো। তুমি যদি সত্যিকারের নবী হয়ে থাকো তাহলে তুমি আসহাবে কাহফ সম্বন্ধেই বলতে পারবা। আচ্ছা একটা জিনিস, মক্কার কাফিরেরা এই প্রশ্নগুলো কেন করলো বলেন দেখি? মক্কার কাফিরেরা এই তিনটি প্রশ্ন এই জন্য করলো যে তারা বইয়ে পড়ে রেখেছিল, তারা জানতো যে যে সত্যিকারের নবী এবং রসুল হবে সে ছাড়া এই তিনটি প্রশ্নের উত্তর আর কেউ দিতে পারবে না। সুবহানাল্লাহ পড়ে। যে সত্যিকারের নবী হবে, যে সত্যিকারের রসুল হবে, সেই বলতে পারবে এই তিনটি প্রশ্নের উত্তর। তো মুহাম্মদ বিন আব্দুল্লাহ নিজেকে যে নবী বলে দাবি করছে, তো দেখি আগে ট্রাই করে, সত্যিকারের যদি নবী হয়ে থাকে তো তিনটি প্রশ্নের উত্তর দাও, আমরা তোমাকে নবী মেনে নিব। সুবহানাল্লাহ পড়ে।
আল্লাহর হাবিব বললেন গাদান উজিবুকুম, আগামীকাল তোমাদেরকে উত্তর দিব, কিন্তু ইনশাআল্লাহ পড়লেন না। কি করলেন না? বলেন না রে ভাই একটু মুখে, ইনশাআল্লাহ পড়লেন না। আল্লাহর হাবিব শুধু এতটুকু বললেন গাদান উজিবুকুম, আগামীকাল উত্তর দেব, ইনশাআল্লাহ পড়লেন না, বাড়ি চলে গেলেন। আগামীকাল মক্কার কাফির মুশরিকরা সবাই কাবা শরীফের সামনে এসে দাঁড়িয়ে আছে। মুহাম্মদ আজকে আমাদের সামনে এসে তিনটি প্রশ্নের উত্তর যদি দিয়ে দিতে পারে আমরা সকলেই মুমিন হয়ে যাব, মুসলমান হয়ে যাব। সবাই আল্লাহর হাবিব জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জন্য অপেক্ষায় দাঁড়িয়ে আছে। এদিকে আল্লাহর রাসূল আল্লাহ রাব্বুল আলামিনের দিকে আকাশের দিকে তাকিয়ে আছেন। জিবরিল আমার কাছে এসে তিনটি প্রশ্নের উত্তর আমাকে জানিয়ে দিবে, আমি মক্কার কাফির মুশরিকদেরকে গিয়ে তিনটি প্রশ্নের উত্তর দিয়ে দিব, আমি আজকে সাকসেস হয়ে যাব। আল্লাহর রাসূল ইন্তেজারে আছেন, আল্লাহর রাসূল হযরতে জিবরিলের অপেক্ষায় আছেন, কিন্তু না, সারাদিন কেটে গেল, হযরতে জিবরিল আসলেন না, ওহী আসলেন না, ওহী নিয়ে আসলেন না, হযরতে জিবরিল ওহী নাজিল হলো না। দ্বিতীয় দিন কেটে গেল, তৃতীয় দিন কেটে গেল, চার দিন, পাঁচ দিন, দশ দিন, টানা পনেরো দিন পর্যন্ত আল্লাহর রাসূলের কাছে কোনো ওহী আসলো না। কতদিন পর্যন্ত? টানা পনেরো দিন পর্যন্ত আল্লাহর হাবিবের কাছে কোনো ওহী আসলো না। এদিকে মক্কার কাফিরেরা বলতে শুরু করলো, দেখো মুহাম্মদ সত্যিকারের নবী মনে হয় নয়, কারণ নবী যদি হতো প্রশ্নের উত্তর দিত, প্রশ্নের উত্তর দিতে পারলো না, তার মানে কি মুহাম্মদ সত্যিকারের নবী নয়। নাউযুবিল্লাহি মিন যালিক। টানা পনেরো দিন কেটে যাওয়ার পরে, এদিকে দেখেন, টানা পনেরো দিন কেটে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে জিবরিলকে পাঠালেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহফের মধ্যে একটা আয়াত দিলেন। হযরতে জিবরিল এসে আল্লাহর নবীকে পড়ে শোনালেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদান ইল্লা আন ইয়াশা আল্লাহ। হে নবী, আপনি কখনো ভুল করেও এই মতো কখনো কোনো কথা বলিয়েন না। ইন্নী ফাইলুন যালিকা গাদান, আগামীকাল আমি এই কাজটা করব, ইল্লা আইয়াশা আল্লাহ, কিন্তু তার সাথে সাথে তুমি ইনশাআল্লাহ শব্দটা অবশ্যই পড়ে নিবা।